পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়। করি মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা ওই স্বামী কাবাব বানানো। বাবান করবে এখন থেকে এখন থেকে কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, বর্ষাকালে যখন দাম বাড়বে ওই ওটা কিছু একটু পানি দিয়ে রাখলেই কিন্তু আবার তাজা হয়ে যায়, আবার রান্না করে খাওয়া যায়। তো ঠিক আছে, এরপরে যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বহুদিন থাকবে, সহসা নষ্ট হবে না। সব কিছু বিকল্প ব্যবস্থা আছে।
ভাই, হাসিনা কেমন মানুষ?
নষ্ট হয়ে গেছে।
আওয়ামী লীগের এত দায়িত্ব নিয়েছেন কিসের জন্য?
বঙ্গবন্ধুর কন্যাকে হত্যা করার জন্য।
তাহলে তো আপনার ক্ষমতা থাকবে না।
আর রাজনীতি করব না।
কাদের ভাই, জয় তো আওয়ামী লীগের নেতৃত্ব দিবেন, আপনার মতামত কি?
তার নেতৃত্ব বাংলাদেশের জনগণ কোনো দিনও পছন্দ করবে না, ঘৃণা করবে।
কাদের ভাই, এ কথা শোনার পর হাসিনা তো আপনাকে ঢাকায় থাকতে দিবে না।
ঢাকা শহর শেখ হাসিনার কি বাপের সম্পত্তি?
কাদের ভাই, আওয়ামী লীগ কেমন দল?
এরা খুনি।
আপনার কাছে শহীদ জিয়া কেমন ছিলেন?
সে মহানায়ক, মহাবীর।
আপনার দৃষ্টিতে মৌলানা নিজামী কেমন মানুষ ছিলেন?
এত সৎ মানুষ রাজনীতিতে এমন। আর সাতাইশ নয়, আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। এই এক দফা।
মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট, কিন্তু সেই কষ্ট বুকে নিয়ে তো ফিরে আসতে এদেশের মানুষের জন্য। এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নেই, আমি তো আমার ছেলে মেয়ের জন্য কিছু করিনি, শুধু তাদের লেখাপড়া, নিজেই চাকরি করছে, নিজেই পড়েছে, আমি কতটুকু করতে পেরেছি, কিন্তু আমি দেশের মানুষের জন্য করেছি। আজকে অন্তত মানুষের ভাত কাপড়ের ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা, তাদের কাজের সংস্থা সবই তো করে দিচ্ছিলাম। দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।